নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ চলে এসেছি একটু দূরে, তবে আজকের ভিডিও দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারবে না, এটুকু শিওর। হ্যাঁ, দূরে গিয়ে ভিডিও করতে যেমন ভালো লাগে, সেই রকমই প্রচুর মানুষ কিন্তু দূরে চলেও আসে গাছের খোঁজে। আর সেই গাছ যদি এক ছাদের তলায় হয়, সমস্ত ধরনের গাছ, আপনি অর্কিড পছন্দ করেন, অ্যাডেনিয়াম পছন্দ করেন, জারবেরা পছন্দ করেন, শীতের দারুণ দারুণ গাঁদা পছন্দ করেন, কিংবা আপনার যদি বাড়িতে শুধুমাত্র বোগেনবেলিয়া করতে চান, বোগেনবেলিয়ার হ্যাঙ্গিং পছন্দ করেন, রেয়ার ভ্যারাইটি বোগেনবেলিয়া চায়, কিংবা দেশি ভ্যারাইটি বা বিদেশি সমস্ত ভ্যারাইটি যেগুলো এই মুহূর্তে রানিং আছে বা নতুন আসছে বা মার্কেটে দেখা যাচ্ছে, বেশি ফুল কম ফুল এই নানান নিয়ে পাতাবাহার কিংবা ফলের গাছ, কিংবা আপনার তালিকায় যে আমার কিছু ভালো সুন্দর কালেকশন থাকবে সাকুলেন্ট ক্যাকটাসের, বুঝতেই পারছেন, সবেদা থেকে বোগেনবেলিয়া, বোগেনবেলিয়া থেকে জামরুল, লিচু, কাঁঠাল, কি দরকার শুধুমাত্র বলবেন, পাবেন সবকিছু এই ভিডিও থেকে। তবে হ্যাঁ, কলকাতা থেকে যেহেতু একটু দূরে, তাই এই ভিডিওটা ছেড়ে যেমন যাবেন না, ঠিক তেমনই এই রেয়ার কালেকশন যদি করতে হয় তাহলে আমি বলবো একবারের জন্য হলেও একদম সকালবেলা ঘুম থেকে উঠে গাড়ি থাক কিংবা বাসে চড়ে হোক, আরামসে চলে আসতে পারেন আমাদের সকলের প্রিয় সাবিত্রী নার্সারিতে। হ্যাঁ, আর সাবিত্রী নার্সারি যে কালেকশন রেখেছে আপনাদের জন্য, দেখে মুগ্ধ হবেন। প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছের কালারটাই অন্যরকম। চারিদিকে যদি তাকান মানে মন ভরবে না, এটা হতেই পারে না। আর আজকের ভিডিওটা ঠিক সেই রকমই। এই দেখুন কি অবস্থা, ভ্যারিগেটেড পাতার সঙ্গে হলুদ কম্বিনেশনটা দারুণ একটা কালার। এটা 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 ছেড়ে যদি আবার এটাতে দেখি, এটাতেও কিন্তু অন্যরকম। আবার যদি এটা দেখি, দেখুন কি সুন্দর, এটা অন্যরকম। তারপরে দেখুন এটা অন্যরকম। আরে এগুলো তো কিছুই নয়, এরপরে আসছে মহারানী ভ্যারিগেটেড থেকে শুরু করে ওয়াজিদ আলী ভ্যারিগেটেড, সব কিছুই শুধু দেখতে থাকতে হবে। এই দিকটা দেখুন অর্কিডে সব ফ্লাওয়ার, এদিকটা সাকুলেন্ট পনসেটিয়া, এদিকটা জারবেরার মেলা। এইটা কি ফুল গাছ আছে? এটা
ওটা হচ্ছে ইমপ্রেশন হাইব্রিড।
ইমপ্রেশন হাইব্রিড। এটা কি সারা বছর বাঁচে?
হ্যাঁ, গাছটা সারা বছর বাঁচে, কিন্তু ঠান্ডা জায়গাতে রাখতে হবে, গরমের টাইমে ঠান্ডা জায়গাতে রাখতে হবে।
ঠান্ডা জায়গাতে রাখতে হবে। আচ্ছা, এদিকটা একটু দেখাও আমাকে, শুরু করো। পিটুনিয়া, চন্দ্রমল্লিকা সবই আছে,
হ্যাঁ, টোটাল সিজনের অল ভ্যারাইটিস, all varieties টোটাল.
সিজনের অল ভ্যারাইটি। ফল গাছও পাওয়া যায়।
ফলের বাগান তো আলাদাভাবে আছে, জবা তো A to Z, আমেরিকান আছে, অস্ট্রেলিয়ান আছে, পুনে আছে।
জবা, জবার কি কি variety আসে একটু একটু ফুল দেখায় না? আসো আসো আসো, একটু ফুল দেখায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ভ্যারাইটি।
এইগুলো অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, দারুণ কালার।
এগুলো অস্ট্রেলিয়ান, সবই বিক্রি বলে।
আচ্ছা, নার্সারির চারিদিকে প্রচুর গাছ দেখতে পাচ্ছি, যেমন সাজানো আছে যেমন কিছু গাছ, ঠিক আমি এই দিকটা দেখাই বেশ কিছু বড় গাছ, বড় সাইজের বড় টবে, এবং এক একটা জায়গায় দুটো তিনটে করে গ্রাফটিং করা। এগুলো কি বিক্রির জন্য?
হ্যাঁ, এগুলো সবই বিক্রির জন্য।
সবই বিক্রির জন্য। এখানে বড় সাইজের বোগেনভেলিয়া কি
হ্যাঁ হ্যাঁ
নামি দামি ভ্যারাইটিও আছে, তাই তো?
হ্যাঁ,
এইখানটায় চলে আসুন আপনারা সবাই, দেখুন বোগেনভেলিয়ার আরো একটা কাউন্টার। আচ্ছা, জারবেরার কি হাইব্রিডটাই একদম আছে?
হাইব্রিডটাই, শুধু হাইব্রিডটাই, একমাত্র শুধু হাইব্রিডটাই আমি করি। 2000 করে প্রত্যেক বছর করা হয়, এবছর একটু বেশি করা হয়েছে।
আচ্ছা,
25টা কালার আছে, সবই হাইব্রিড।
কালারও বলে দেওয়া যায় না?
হ্যাঁ, সব মেনশন করা আছে, ট্যাগ করা আছে। আর বাকি তো বেশিরভাগটাই ফুল দেখেই বিক্রি হয় গাছ।
নার্সারি কত বছরের?
খুব বেশি দিন না, এই বছর চারেক হলো।
আগে সবাই জানতো যে সাবিত্রী নার্সারি মানে শুধু বোগেনভেলিয়া, এটা ভুল?
হ্যাঁ না, আমরা টোটাল আগে থেকে এগুলো করতাম।
হ্যাঁ,
বোগেনভেলিয়াটা 2 বছর স্টার্টিং, 2 বছর স্টার্টিং।
আচ্ছা, 2 বছরের মধ্যে কি মনে হচ্ছে মানুষের মধ্যে পৌঁছানো গেছে
অবশ্যই পৌঁছানো গেছে এবং এত কালেকশন করতে পারবো বলে আমার কোনোদিন ভাবনা চিন্তা ছিল না। হ্যাঁ, বোগেনভেলিয়ার ক্ষেত্রে
বোগেনভেলিয়ার ক্ষেত্রে? এটা কি একটা জেদে পড়ে হয়ে গেছে নাকি?
জেদে বলো যাই বলো, ওটা মোটামুটি হয়ে গেছে।
আচ্ছা,
কারণ কখনো কখনো দু একটা গাছ কিনতে যেতাম নার্সারিতে, তো শখের বসে এত এত রেড বুল তো কিনতে পারতাম না, এই কারণে।
হুম হুম। মিষ্টি তেঁতুলে বলে তেঁতুল হয় না, আর এখানে গাছ বসানো আছে টবে, আর গাছে তেঁতুল মোটামুটি আছে।
মিষ্টি এবং রেড, ডিপ রেড।
আচ্ছা, মিষ্টি এবং ডিপ রেড।
হ্যাঁ, একটু একটা যে কোনো ছোট আমি একটা দেখাচ্ছি,
হ্যাঁ ঠিক আছে, ছোটই খেয়ে দেখে। ই বাপরে,
পুরো রক্তের মতো লাল। তবে এই গাছটা বিক্রির জন্য নয়।
আচ্ছা, এ কোথা থেকে পেয়েছে এ ভ্যারাইটি?
এই যে আমার হাতে রং, দুটো গাছ আছে আমার, এটা শখের বসেই।
তাই
হ্যাঁ, এবং এটাতে অল টাইম তেঁতুল হয়।
এর থেকে গ্রাফটিং করে বানাতে পারোনি?
না, গাছ বানানো হবে না, গাছটা এটা আমার ঐতিহ্য, আমার বাগানেই থাকবে, এই জন্য।
আচ্ছা,
এই যে
দুটোই গাছ আছে তাই তো?
দুটো গাছ আছে, এই একটা ওই একটা।
এই একটা এই একটা। তাহলে আমরা যে মিষ্টি তেঁতুল বলি এটা সেটা নয়, তাই তো?
এটা মিষ্টি রেড অল টাইম,
মিষ্টি রেড অল টাইম, আবার সারা বছর ফলছে।
সারা বছর
বাহ, দারুণ ব্যাপার।
যখনই আসবে তখনই দেখানো যাবে।
এই নার্সারির অ্যাড্রেস লোক আসবে কি করে?
এটা হচ্ছে কোলসর নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।
হুম,
এবার যে যে সাইড থেকে আসবে আমাকে ইনফর্ম করলে, ফোন করলেই আমি পুরো ডিটেলস দিয়ে দেবো।
যে যে নম্বর ভাসছে ওই নম্বরে।
হ্যাঁ হ্যাঁ, যে নম্বর ভাসছে ওই নম্বর কল করলে পুরো অ্যাড্রেস দিয়ে দেবো, লোকেশন দিয়ে দেবো।
আমরা এখানে বেশ কিছু গাছ দেখি যেগুলো ফুল হয়ে আছে এবং তাদের নাম জানি। এই যে ভ্যারিগেটেড পাতাটা, এটার কি নাম?
ওটা হচ্ছে tiger orange, marble tiger orange.
Tiger orange, marble tiger orange. এটা
ওটা ভিয়েতনাম মিক্স।
দারুণ দারুণ কালার।
এই যে মার্বেল টাইগার অরেঞ্জ ফুল আছে ওইটা, হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ কালারের
এইটা তাই তো? ও আচ্ছা, অরেঞ্জ কালারের ফুল হয়। মোটামুটি কি সারা বছর ফলে, মানে ফোটে?
ফুলটা। হ্যাঁ, সারা বছরই ফোটে, কিন্তু বর্ষার টাইমতে কম হয়, খুবই কম হয়।
কম হয়, সেটা তো বোগেনভিলিয়ার ক্ষেত্রেই তাই।
হ্যাঁ
আচ্ছা, অনেকে পছন্দ করে ডাল কাটা, অনেকে পছন্দ করে গ্রাফটেড, দাম তো তফাৎ হয় দুটোর মধ্যে।
হ্যাঁ, তফাৎ। গ্রাফটেড হলে একটু বেশি দাম পড়ে, রুটেড হলে কম দাম। কারণ রুটেডে একটা খরচা হার্ডলি 5 থেকে 10 টাকা, আর গ্রাফটিং এ একটা খরচা হয় 40 থেকে 50 টাকা।
40 থেকে 50 টাকা।
হ্যাঁ, তারপর গ্রাফটিং সাকসেস হয় কম, রুটেডে 100-এ 100 সাকসেস।
আচ্ছা আচ্ছা, এইখানে কিছু ভ্যারাইটি দেখবো এবং ভীষণ ভালো। ওই একটা ফুটে আছে, ওটা কি আছে?
ওটা হচ্ছে ভিয়েতনাম মিক্সের আমার নিজস্ব গাছ, এগুলো সব ছাদের গাছ ছিল, ছাদ থেকে নামিয়ে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে তোমার, হ্যাঁ বলো, একদম একদম রেয়ার গুলো আছে বলো ছাদে।
হ্যাঁ, ছাদে এখন অন্য অতিথি আছে, এগুলো সব নিয়ে এসেছি, একটু পুরনো হয়ে গেলেই নিয়ে আসছি। হ্যাঁ, ওই আর কি, ওগুলো দেখানো যাবে না।
হ্যাঁ, দেখানো যাবে না। দেখুন এটা কি আছে?
ওটা হচ্ছে বাটারফ্লাই পিঙ্ক।
বাটারফ্লাই পিঙ্ক, মানে ডাল ডাল দারুণ ফুল হয়।
হ্যাঁ, খুব দারুণ ফুল হয়।
এইটা কি বলো তো?
এটা হচ্ছে ওয়াটারমেলন ইয়েলো, ওটা ট্যাংলং পার্পেল।
এইটা কি আছে? এটা কি দামি গাছ?
হ্যাঁ না, খুব দামি না, না 100 থেকে 200-র মধ্যে গাছ অনুযায়ী।
দামি নয় তাই তো? 100 থেকে 200-র মধ্যে। ফুল কি প্রচুর হয়?
প্রচুর বলতে ওই তো দেখতেই পাচ্ছেন, অজস্র ব্লুমিং।
হ্যাঁ সেটাই সেটাই। এটা কি আছে?
ওটা হচ্ছে অর্জুনা।
অর্জুনা। আচ্ছা, অর্জুনা আর আপনার আদারনা, মহারানী, এগুলো সবই ফুলগুলো ভ্যারিগেটেড।
হ্যাঁ হ্যাঁ, সবই ফুলগুলো ভেরিকেটেড। আরো এসছে নতুন নতুন, আমি দেখাচ্ছি, ও সাইডে যাই দেখাচ্ছি। ভেরিকেশনের প্রচুর ভ্যারাইটি।
ভ্যারিগেশনের প্রচুর ভ্যারাইটি,
এই যে বিজা রেড, ছোট্ট গাছ কিন্তু অসংখ্য ফুল দেয়।
অসংখ্য ফুল।
হ্যাঁ, সুবর্ণ।
এটা কি আছে? সুবর্ণ,
হ্যাঁ, পুরোনো ভ্যারাইটিস কিন্তু ফুলের রাজা, প্রচুর ফুল দেয়।
মানে প্রচুর ফুল হয়। এগুলো কি দামি না কম দামি ভ্যারাইটি?
না না, কম দামি, মোটামুটি 100 থেকে 120-র মধ্যে সুবর্ণ।
কম দামি ভ্যারাইটি। বাহ, দামও কি সুন্দর বলে দিচ্ছে দেখছেন। এই দুটো কি ভ্যারাইটি?
কোনটা?
এই যে এই পরপর দুটো, এটা
এটা অ্যাকচুয়ালি এর আইডিটা একটু নিয়ে গন্ডগোল আছে।
হুম
আমার কাছে যখন এসেছিল B2 বলে, কিন্তু এখন এর কেউ কেউ বলছে আলাদা।
হুম হুম
আমি এখনো চাইছি B2 বলেই থাকুক আমার কাছে।
B2। আর এটা Hawaiian purple,
হ্যাঁ, ওটা হচ্ছে Hawaiian purple, আর এটা হচ্ছে snow yellow, snow yellow.
snow yellow, variegation আছে পাতায়।
হ্যাঁ, এটা হচ্ছে এলডি বিউটি। এটা হচ্ছে একদম unique foxtail orange, একদম ইউনিক।
foxtail orange, গাছটা এরকম লম্বা হয়
হ্যাঁ, লম্বা হয় এবং বুশি, লম্বা খুব হয়নি।
বুঝছি।
আমাদের তো ডাল ছাড়া আমার কোনো কথা নেই।
এই তো এই একটা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে ড্রাগন ফ্লেম রেড, এর আরো ভার্সন দেখাচ্ছি।
আরো ভাবছেন এগুলো
এটা হচ্ছে ভিজা রেড ভেরিগেটেড, এবং টোটালটাই বিদেশি, পুরো গাছটাই বিদেশি।
ব্রিজ। হুম হুম আচ্ছা,
এই গাছটাই এসছে, ইম্পোর্টেড গাছ।
এখনো কাটিং হয়নি?
না, কাটিং হয়ে গেছে। হ্যাঁ, আমার অলরেডি অনেক গাছ আছে, এ লাইনে প্রায় সব বিদেশি গাছ, কারণ রুট স্টক গুলো দেখলেই বুঝতে পেরে যাবে।
কাটিং হয়ে গেছে। ও আচ্ছা, একদমই তাই, বোঝাই যাচ্ছে।
শিকড়ের মধ্যে গ্রাফটিং হয়, তাই তো?
হ্যাঁ, Root graft.
Root grafting. বলো বলো দু একটা ভ্যারাইটি। এটা কি আছে?
কোনটা বলুন?
ওই যে।
এটা পিঙ্ক প্যাচ, এটা পিঙ্ক প্যাচ অ্যাকচুয়ালি, এটা থেকে এটা জিন্দা বেরিয়ে গেছে।
আচ্ছা, এইটা
এটা আবার একটু নাম চেঞ্জ হয়ে যেতে পারে।
এটা
কোনটা? এটা হচ্ছে হীরাপগমিরা বা ট্যাংলং রেড ভেরিগেটেড।
বাহ, এটা নতুন দেখলাম।
হ্যাঁ, হীরাপগমিরা। আচ্ছা, এখানে আছে সাফেয়ার।
সাফিয়া, এই ভ্যারিগেশনটা সাফিয়া।
হ্যাঁ, এটা, হ্যাঁ, ওটার ভালো গাছ আছে। এগুলো আমার মেন গাছ, এই রুট স্টক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আর এটা হচ্ছে ম্যারেন্ডো, এই দুটো গাছ আছে ম্যারেন্ডো। এগুলো খুব সেন্সিটিভ গাছ।
নতুন গাছ কি আসতেই থাকে?
নতুনের মোটামুটি 500 প্লাস ভ্যারাইটি টোটাল।
হ্যাঙ্গিং এ বোগেনবেলিয়া পছন্দ করছে লোক। এটা এটা কি ভ্যারাইটি?
ওটা হচ্ছে ফক্সটেল ইয়েলো,
ফক্সটেল। এগুলো কি দামি গাছ?
মোটামুটি ফক্সটেল ইয়েলো রুটেড গাছ নিলে 300 টাকা।
মোটামুটি রুটেড গাছ নিলে 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
ও আচ্ছা, রুটেডও হয় আবার গ্রাফটেডও হয় সেরকম।
হ্যাঁ, গ্রাফটেডও হয়, যার যেমন চাহিদা। এটা হচ্ছে গিসা
গিসা, আচ্ছা, এর কালারটা সম্পূর্ণ অন্যরকম।
বা বাটারফ্লাই ফুসিয়াও বলে অনেকে।
আচ্ছা,
ওটা হচ্ছে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। আচ্ছা, মাল্টির বিশেষত্ব দেখুন, মাল্টি যেগুলো দিয়ে করা আছে এগুলো সব রেয়ার ভ্যারাইটি দিয়ে মাল্টি করা আছে।
হুম হুম, আচ্ছা, মাল্টিগ্রাফটিং।
হ্যাঁ, যেমন ম্যাজিক আইসক্রিমের সঙ্গে মুনলাইট আদান্না পাবে বা ফক্সটেল ইয়েলো পাবে।
হ্যাঁ,
তিনটে কালেকশন থাকবে, রেয়ার কালেকশন 500 টাকা।
আচ্ছা, তিনটে রেয়ার কালেকশন থাকবে 500।
তিনটে রেয়ার কালেকশনে 500 টাকা। যেমন বিজা রেড, বিজা পিচ, বিজা পার্পেল, তিনটেতে 500 টাকা। এবং ফ্লেম আছে, বিজা পিচ আছে, তার সঙ্গে স্পেকট্রাম আছে, 500 টাকা।
হুম, ঠিক উল্টো দিকে যদি আমরা তাকাই, বিভিন্ন পাতার ভ্যারিগেশন, মানে পাতাবাহারও কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে রাখা হয়েছে।
ইনডোর প্ল্যান্ট,
প্রচুর প্রচুর পাতাবাহার এখানে করা হয়েছে। ফেরত যেতে হবে না কাউকে। এদিকটা যদি আমরা যাই, এদিকটা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের অর্কিড দিয়ে সাজানো। আচ্ছা, এও পাওয়া যাচ্ছে। এই যে এগুলোকে কি বলে?
ক্রিসমাস ক্যাকটাস বা জাইগো,
ক্রিস জাইগো ক্যাকটাস। এইখানে আছে বেশ কিছু। এখানটায় আপনাদের লাকি বাম্বুও পাওয়া যাচ্ছে,
ব্রাজিলিয়ান উড,
ব্রাজিলিয়ান উড। এটা কি ভ্যারাইটি আছে এখনো তো পাতা টাতা?
ওটাতে আছে মার্বেল টাইগার ইয়েলো, আজকেই পূর্ণিং করা হয়েছে।
আচ্ছা, মার্বেল টাইগার ইয়েলো।
হ্যাঁ,
এগুলো কি একদম লেটেস্ট?
লেটেস্ট খুব না, তবে মার্কেটে ভালো নাম আছে। আমি এটা বনসাইয়ের জন্য রেখে দিয়েছি, রুট স্টকটার জন্যই গাছটা রাখা আছে।
ব্যাস ঠিক আছে। আচ্ছা, এছাড়া গাছের সঙ্গে গাছের সামগ্রীও কি সব পাওয়া যায়?
মোটামুটি সমস্ত পাওয়া যায়, শুধু রাসায়নিক সারটা বাদ দিয়ে।
হুম, শুধুমাত্র মানে ইনঅর্গানিক জিনিস পাওয়া যায় না, তাই তো?
হ্যাঁ, রাসায়নিকটা পাওয়া যায় না, সবই পাওয়া যায়।
বাকি সব অর্গানিক জিনিস পাওয়া যায়, জৈবটা সব পাওয়া যায়।
হ্যাঁ, জৈব টৈব সবই পাওয়া যায়, টব থেকে শুরু করে
পুকুরটা কি জন্য রাখা?
জলের জন্য বলতে পারো স্পেশালি। আর সেকেন্ড অপশন হচ্ছে মাছ চাষের জন্য।
হুম।
মাছ চাষের প্রচুর নেশা, নেশাতে আছে আর কি।
আচ্ছা, মাছ চাষও হয়? আচ্ছা, ওটা নেশারে আছে।
এতে জল যতটা আছে মাছ ততটাই আছে।
হুম।
এবং অ্যাকোরিয়াম তো করাই আছে আমার, সিমেন্ট অ্যাকোরিয়াম।
ওইখানে Cement aquarium. এগুলো কি কি ভ্যারাইটি পার করে চলে যাচ্ছে?
এটা হচ্ছে ইন্ডিয়ান কায়াটা, এটা হচ্ছে অরেঞ্জ সেপ্টেম্বর, ওটা থিমা পিচ, ব্ল্যাক চিত্রা।
বাহ, ব্ল্যাক চিত্রে কি ফুল আসছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ফুল আসছে, ফুলটা হয় রেড, হালকা হোয়াইট মিক্সড।
এর ফুল কি কালার হয়? বাহ।
এগুলো পুরোটা ওয়াটারমেলন কিস। আর এই যেমন এই মালটিটা দেখুন, এটাতে আছে গোল্ডেন পেড্রো বাটার কাপ।
আচ্ছা, ওয়াটার। হুম।
আচ্ছা, এটা আছে ওয়াটারমেলন কিস।
আচ্ছা,
তিনটেই হাই ব্লুমার, তিনটেই ভালো ভ্যারাইটিস, কিন্তু মাত্র 500 টাকা, একসঙ্গে 500 টাকা।
500 টাকায় পেয়ে যাও টপ সহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আছে?
আদার না,
আদার না, হ্যাঁ, তোমার থেকেও আদার না নিয়ে গেছিলাম, আমার সেম এরকমই ফুল হচ্ছে,
সেই বিশেষ ফুল। ওটা তো ব্যাপারটা হচ্ছে ডাল যেরকম ভাবে চুজ করে বাঁধবে, ইয়েলো ডালে হলে ইয়েলো ফুল হবে, শুধু একটাই কালার হবে।
সেই রকম হবে, তাই?
আর ওটাই ইয়েলো বলে মার্কেটে চলছে প্রচুর।
বাহ, এটা কি আছে গো? এটা
কোনটা? অরেঞ্জ মাসুরি।
এর হাই ব্লুমার ফুল হয়?
খারাপ ফুল হয়নি।
খারাপ ফুল হয় না।
এটা রুবি ভিএফ, হ্যাঁ ফুল ভালো।
এটা তো প্রচুর ফুল হয়, প্রচুর ফুল হয়।
বাটারফ্লাই অরেঞ্জ, এটাতেও ফুল ভালো হয়। আর এরপরে তো আছে জিন্না ভারত, এর তো ফুলের কোনো ই নেই,
বাটারফ্লাই অরেঞ্জ, জিন্না ভারত, তাই তো? ফুলের কোনো খামতি নেই, মানে রেস্ট নেই যাকে বলে।
না খামতি নেই, রেস্ট নেই।
এটা কি গো?
সাকুরা বেলাগান
এটাও হ্যাঙ্গিং করা যাবে মনে হচ্ছে, ভালো।
হ্যাঙ্গিং করা যায় এবং ফুলের প্রচুর বিভৎস ফুল দেয়।
বিভৎস ফুল দেয়।
হ্যাঁ, পিঙ্ক প্যাচের ওপরে ওটা।
আচ্ছা,
এবারে নতুন সব কালেকশন, হ্যাঁ এবার সব নতুন কালেকশন দেখাবো।
এগুলো সব নতুন, তাই তো? নতুন কালেকশন। এক একটার পরে এক একটা কাউন্টারে যাব আমরা মোটামুটি। এখানটা কি কি আছে?
এই হচ্ছে ড্রাগন ফ্লেম পিঙ্ক, এই যে ফুল আসতেছে।
এক একটাই, তাই তো?
তারপর আছে ভিরা অরেঞ্জ ভেরিগেটেড,
ভিডা অরেঞ্জ ভেরিগেটেড, হ্যাঁ, পরপর গাছ রাখা, তাই না?
হ্যাঁ। তারপর আছে ওদিকে সেক্সি আইস, নামটা শুনতে কেমন লাগলে কিন্তু ফুলটা দারুণ,
বাহ, এটার হ্যাঁ হ্যাঁ দারুণ ফুল।
দারুণ ফুল একদম,
একটু লম্বা লম্বা হয় মুখগুলো, তারপরেই ফুলটা হয়, তাই তো?
খুব সুন্দর।
এখানেও কি রেয়ার কালেকশন চলছে?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে আছে, পুরোটাতেই রেয়ার।
এটা দেখুন, মানে গাছ ঠাসা রাখা আছে যাকে বলে।
ঠাসা বলতে আমার জায়গা শর্ট হয়ে গেছে, প্রচুর প্রচুর জায়গা শর্ট হয়ে গেছে।
তাই মেদিনীপুরে কি আরো জায়গা লাগবে তোমাদের?
আমার এবছর পিছনে কাজ হবে, 1 বিঘা আবার জায়গা লিজে লিবা হয়েছে।
তো সবাই যদি জায়গা বাড়ায় তাহলে হবে কি করে? চলো,
এটা হচ্ছে ফ্লেম ভেরিকেটেড, মেলোবাটিক ওই দিকটাতে, মেলোবাটিক, হ্যাঁ।
আচ্ছা, ওইটা মেলোবাটিক, তাই তো?
ওর পর আছে ম্যারেন্ডো, ওই সোজা হয়ে যেটা হয়ে গেছে।
সোজা হয়ে যেটা আছে ম্যারেন্ডো।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন যেটা পাতা হোয়াইট ফুল হয়ে আছে, ওটা কেলিসা, ওটাতে হোয়াইটের সঙ্গে পিঙ্কের একটা মিশ্রণ আসবে ফুলে।
আচ্ছা, ও দারুণ দারুণ দারুণ
তারপর আছে ওটা হচ্ছে টাইগার কি একটা নামটা আমার খেয়াল নেই, ওর গাছ এখনো হয়নি বলে নাম অতটা খেয়াল নেই।
দারুণ দারুণ।
আচ্ছা, আরো আছে এইখানটা একটা খুব ভালো ভ্যারাইটিস আছে।
কোনখানটায়?
এই যে ফুলটা দেখুন শুধু,
আমি যাচ্ছি, অসুবিধা নেই, দাঁড়াও ওখানটায় তুমি দাঁড়াও, আমি দেখাচ্ছি ফুল।
এই যে ফুলটা দেখুন,
হ্যাঁ, দারুণ একটা কালার।
টান সানচাই।
আচ্ছা, একই গাছে কি দুরকম?
হ্যাঁ, একই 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 একই, একটা ডাল বের করতেছি দেখুন, এই দেখুন অরেঞ্জ আর ঠিক পিঙ্কও না পার্পেলও না, হ্যাঁ টান সানচাই ভ্যারাইটিসটা।
হ্যাঁ, দারুণ, পার্পেলও নয়, ঠিক। দারুণ একটা ভ্যারাইটি, দারুণ। আর এখানে যে জায়গাটা এই মুহূর্তে আছি, মানে এইটা কি গো ট্যাংলং নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ট্যাংলং, গোল্ডেন ট্যাংলং,
গোল্ডেন ট্যাংলং। হ্যাঁ, এগুলো সব গ্রাফটেড গাছ, তাই তো?
মুনলাইট ট্যাংলংটা এটা, বা মুনলাইট আঙ্গুর নামে পরিচিত এটা। এটা হচ্ছে ladybird marble, marble.
Ladybird marble, এটা ওখানে দেখলাম তো একটু আগে।
হ্যাঁ দেখিয়েছি, এটা বড় গাছ, আমার ফার্স্ট গাছ এটা না, দেখাতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে fireball variegated
fire opal variegated. এই ফায়ার ওপাল ভেরিগেটেড দেখলেন তো, একটু ধৈর্য ধরুন, মহারানী ভেরিগেটেডও দেখাবো আজকে, সব দেখাবো।
গ্লো, অরেঞ্জ গ্লো, ঠিক আছে।
এটা কি?
আমি থিমা অরেঞ্জ আর অরেঞ্জ গ্লো অনেকে বলে একই জিনিস, ওটা আজকে দেখিয়ে দিই, স্পষ্ট হবে।
Orange glow. হুম হুম
এটা হচ্ছে অরেঞ্জ গ্লো, এর স্পটেরটা দেখুন, হ্যাঁ এর স্পটেরটা দেখে নিন পাতাটা, ওখানে আছে থিমা অরেঞ্জটা, চলুন দেখাচ্ছি।
হুম, পাতার, তাই তো? হুম হুম হুম,
এটা নিয়ে খুব গন্ডগোল করছে কিছু লোক আমার সঙ্গে।
তাই?
তো আমরা যেখান থেকে ভ্যারাইটিস আনি কোনো ডুপ্লিকেটের কোনো ব্যাপার থাকেনি।
দুটোর পাতা আলাদা?
হ্যাঁ, এই হচ্ছে থিমা অরেঞ্জ, এর পাতার সঙ্গে তার পাতা কোনো মিলে?
না, মিলে না, মিলে না।
হ্যাঁ, এটাই হচ্ছে অরিজিনাল থিমা অরেঞ্জ।
হুম, তার পাশে একটা ট্যাংলং অরেঞ্জ নাকি?
এটা ট্যাংলং ইয়েলো, অরেঞ্জ টাইপের কালার হয়েছে, আর এগুলো ট্যাংলং পার্পেল সব।
হ্যাঁ, ট্যাংলং।
আচ্ছা, এটা হচ্ছে ভায়োলেট সেপ্টেম্বর ভেরিগেটেড বা ভিয়েতনাম প্লাস ভেরিগেটেড।
হুম, Vietnam flash.
তবে এই গাছগুলো কিন্তু সবই বিক্রির জন্য, সেলের জন্য। যত বড় গাছ আছে সব সেলের জন্য, সবই সেলের জন্য।
আচ্ছা, সব গাছ সেল, যত বড় গাছ আছে সব সেল। আবার ওই তেঁতুলটা চেয়ে বসবেন না।
না, তেঁতুলটা না।
সেটাই।
আচ্ছা, এটা হচ্ছে রেনবো ডায়মন্ড,
রেনবো ডায়মন্ড,
খুবই একটা রেয়ার ভ্যারাইটি। তারপর আছে টাইগার হিমালয়ান, ওইটা।
হ্যাঁ দারুণ।
ওদিকে আছে ফক্সটেল রেড।
আমার তো মনে হয় গাছের উপরে গাছ রেখেছো।
আরে আমার জায়গা প্রচুর শর্ট হয়ে গেছে। এইটা হচ্ছে মার্বেল টাইগার ইয়েলো, ওখানে দেখেছিলাম অরেঞ্জটা, হাই ব্লুমার, খুবই ভালো একটা ভ্যারাইটিস।
হ্যাঁ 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 হ্যাঁ, একবার আমি বলবো এসব সব ছাড়ুন, ঠিক আছে? আপনারা অনলাইন ফনলাইন ছাড়ুন, এই নার্সারিতে সোজা এক্ষুনি যারা আজকে ভিডিও দেখেছেন কালকে আসার জন্য সিদ্ধান্ত নিন যদি ভালো গাছ কিনতে চান। ওসব অনেক হয়েছে, এসে এখানে এসে নিজে হাতে চুজ করে যে গাছ পাবেন, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। এটা কি গো এত ফুল ফুটে আছে?
স্নো পিঙ্ক,
ফুল দেখুন,
এবং কালারটাও দুর্ধর্ষ, চোখে লাগবে।
দুর্ধর্ষ কালার, দুর্ধর্ষ কালার। কালার এখানে যে ফুল দেখছি কোনোটা আমি খারাপ কালার বলতেই পারবো না, তাহলে চোখ খারাপ কথাগুলো।
না, আমি চুজ করে করে তো আমি ভ্যারাইটি কিনি, আমি সব ভ্যারাইটি কিনি না তো। ব্যাপারটা হচ্ছে ভালো ভ্যারাইটি ছাড়া আমি কিনিনি।
যেমন একটা হলুদ এত চোখে লাগছে, এত চোখে পড়ছে।
হ্যাঁ, ওটাই ফক্সটেল ইয়েলো। ওখানে দেখছিলেন রুটেড গাছ, এটা হচ্ছে গ্রাফটেড গাছ।
হুম হুম আর একটা জায়গায় এলাম সাইডে, ঠিক আছে।
এই যে নতুন একটা এসছে, নামটা বলবো নি এখন, থাক গোপন।
আচ্ছা, গাছটা দেখে রাখুন, নাম বলা হচ্ছে না, গোপন।
হ্যাঁ, গোল্ডেন বিগজেস।
বাহ,
বিগজেস নিয়ে প্রচুর দিন রাত, মানে কি বলবো, আমাকে প্রচুর লোক প্রচুর কমেন্ট করছে, ওই জন্য বিগজেসটা পুরো টোটালি বন্ধ করে দিয়েছি, গাছটা আমি বিক্রি করে দিয়েছি।
তাই
গোল্ডেন বিগজেস নিয়ে এসছি, গাছটা বাগানে রাখিনি, চলে যা তুই।
<laughs> যাকে নিয়ে প্রবলেম হচ্ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দারুণ ব্যাপার। আচ্ছা, এই নার্সারি খোলা হয় কটার সময়? সকাল?
সকাল 6টা থেকে স্টার্টিং হয় খোলা, এবং পুরো সন্ধ্যে 8টা পর্যন্ত খোলা থাকে।
আর লোকেশন, গুগল লোকেশনে গিয়ে আপনারা, আমরা যেমন নিজেরাই এলাম, সাবিত্রী নার্সারি বলে যদি দিয়ে সার্চ করেন,
হ্যাঁ হ্যাঁ, সার্চ করলে আমার প্রথমের যে বাগানটা ওটা দেখা যাবে, আর আমাকে বললে আমি লাইভ লোকেশন দিয়ে দেবো।
আর দাদাকে বললে লাইভ লোকেশন দিয়ে দেবে, চাইলে কারেন্ট লোকেশন যেটা চাইবেন সেটা করে দেবে।
হ্যাঁ, লাইভ লোকেশনটা দিয়ে দেবো।
আপনারা, আমি বলবো এসে কিনুন, অনেক অনলাইন তো নেন, সব কিছু করেন, কিন্তু এখানে এসে কিনুন। এসে কেনার একটা আলাদা মজা পাবেন, নিজের চোখের সামনে বিভিন্ন সাইজের গাছ দেখতে পাবেন, গাছ কিভাবে তৈরি হচ্ছে সেটা দেখতে পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন তো একটু ভিড় আছে, যেহেতু শীতের জন্য, তাই তো?
হুম হুম, আমরা তো অলরাউন্ডার তো।
হ্যাঁ, সবকিছু সামলাতে গিয়ে তো কত লোক কাজ করে,
ও তো হয়। না, কাজ খুব বেশি লোক করেনি, 3 জন কাজ করে, বাকি আমার পুরো ফ্যামিলি।
পুরো ফ্যামিলির লোক তো, তার মানে তো সেটাই হলো, ফ্যামিলির লোক দিয়ে।
হ্যাঁ, পুরো ফ্যামিলি। আমরা না কাজ করলে কি হবে বলুন তো, সেই যদি বেশি লেবার দিয়ে করাই ওটা কাস্টমারের ঘাড়ে যেয়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরও একটা ভ্যারাইটি দেখাচ্ছি আপনাদের, দেখুন এটা কি আছে, ভ্যারাইটির নাম কি?
ওয়াজিদ আলী স্যার রেড।
আর এটা কি বিভিন্ন এরকম কালার আসে,
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার আছে, তবে এত সুন্দর ফুল কেউ দেখাতে পারেনি, ফার্স্ট দেখাচ্ছি।
তাই?
হ্যাঁ,
তো সাবিত্রী নার্সারি কি সব কিছু প্রথম দেখানোর চেষ্টা করে নাকি?
চেষ্টা করে।
ঠিক আছে, দেখা যাক।
এরকমই একটা ব্যাপার। চলে এসেছি আরো একটা জায়গায় যেখানে এই মুহূর্তে মহারানী ভ্যারিগেটেড, আর পাতার কালার দেখুন, সত্যি তাই এত সুন্দর পাতা, আর দেখে মুগ্ধ। সবে মাত্র ফুল আসছে, আসবো এই পজিশনে আছে গাছটা। তার পাশে এটা কি আছে?
Lady bird marble,
Lady bird marble.
এটা হচ্ছে লেডি বার্ড মুনলাইট।
আরে এর পাতাটা কি এরকমই?
পুরো ইয়েলো মুনলাইট।
একদম সুন্দর। এটা
তারপরেরটা আছে ইমাস পারেক মুনলাইট,
সর্বনাশ। এগুলো SSB pink.
SSB pink,
এদিকটা একটু চলে যায়।
থিমা ইয়েলো।
এটা থিমা ইয়েলো, তাই তো? ফুলটা কি আরো কালারফুল হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালারফুল হবে।
এইগুলো ফুল আসছে, তাই তো? এটা কি কালার আছে, মানে এর নাম কি?
ওটা হচ্ছে ওয়াজিদ আলিসা রেড ভেরিকেটেড।
ওয়াজিদ আলী স্যার ভেরিগেটেড। আবার এগুলো নর্মালও আছে, তাই না?
হ্যাঁ, ওয়াজিদ রেড আছে নর্মাল। ওটা হচ্ছে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো।
পাতাটা কি এরকমই ডিজাইন নাকি?
হ্যাঁ, ওটার রেট ছিল, এখন মোটামুটি 400 টাকা রেট হয়ে গেছে। ছোট যারা 400 টাকা রেট হয়ে গেছে।
আচ্ছা, ছোট চারা 400 টাকা রেট হয়ে গেছে। আচ্ছা, মহারানী ভ্যারিগেটেড কি বিক্রি আছে বা হচ্ছে?
অলরেডি সেল শুরু হয়ে গেছে। তো এখন বলবো কাস্টমারদের জন্য খুবই প্রাইস হাই।
খুবই প্রাইস হাই।
হ্যাঁ, এক বছর পরে নিলে খুবই ভালো।
এটা কি আছে?
ওটা হচ্ছে গোল্ডেন পিকচার,
দারুণ পাতা, ফুলও ভালো, তাই তো?
পাতাও ভালো ফুলও ভালো। এগুলো হচ্ছে গোল্ডেন মব।
নতুন কালেকশন করার কি একটা নেশা ছুটছে?
নেশা বলতে এমন নেশাতে পড়ে গেছি, এর শেষ করতে পারবো নি মনে হচ্ছে।
মানে আজীবন চলবে কালেকশন?
চলবে।
বাহ। আরো কিছু দেখি, আরো কিছু দেখি, দেখাবো আর কোনো শেষ নেই। এটা কি আছে ভ্যারাইটি?
কোনটা? ইমাস পারেক।
ইমাস পারেক,
সর্বপ্রথম ইমাস পারেকের এটাই ভ্যারাইটিস, ইমাস পারেক।
এটাই, তাই তো? পাতাটা দেখছেন? এই জায়গাটাতে একটা গোপন জায়গা এবং সেখানে শুধুমাত্র রেয়ার কালেকশনের গাছ তৈরি করা হচ্ছে, তাই তো? একদমই তাই।
মাদার প্ল্যান্ট সব এগুলো।